আজকেই এক বছর বয়স হলো শ্রীময়ী চট্টরাজ এবং কাঞ্চন মল্লিকের মেয়ে কৃষভির। মেয়ের জন্মদিনের আগেই আচমকা অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। শুটিংয়ের মাঝে তিনি অনুভব করেন চারিদিক যেন অন্ধকার হয়ে আসছে। তারপর নিজে একা গিয়েই হাসপাতালে ভর্তি হন। ঠিক কী হয়েছিল অভিনেত্রীর? দুর্গাপুজোর আগে থেকেই অনিয়ম চলছে তার। শ্রীময়ী এবং কাঞ্চনের বাড়িতে প্রায় সব পুজোই হয়। সব মিলিয়ে কালী পুজো পর্যন্ত অনিয়ম চলেছে। সেই কারণেই সম্ভবত অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। 3 দিন হাসপাতালে ছিলেন তিনি। জনপ্রিয় এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, গুরুতর পেটের সমস্যা দেখা দিয়েছে, তবে এখন সাময়িক সুস্থ আছেন অভিনেত্রী। কৃষভির প্রথম বছরের জন্মদিনে কি পরিকল্পনা রয়েছে কাঞ্চন এবং শ্রীময়ীর, সবটাই ক্রমশ প্রকাশ্য। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও কৃষভিকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে subscribe করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।